जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
ভাই, ভলিউমটা একটু বাড়াও। এই মোবাইল, এই যে মোবাইলের পাগল আর একদল পাগল। এই বেটা, মোবাইল বন্ধ করো। এই মোবাইল এই পড়ছে বেহেশতের বাগানে, করতেছে কবিরা গুনাহ। চিন্তা করছেন কেমন সাঙ্ক ফেললে। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, যারা মোবাইলের পাগল, সারাটা রাত মোবাইল মোবাইল, মা ছাড়বে, বাপ ছাড়বে, ভাই ছাড়বে, সব ছাড়বে, মোবাইল ছাড়বে না। এর মধ্য থেকে হবে একদল আল্লাহর পাগল।
যারা আল্লাহর পাগল এদের 24 ঘন্টা জিকির ফিকির আমার আল্লাহকে নিয়ে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ है, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। দুনিয়ার পাগলেরা দুনিয়া চায় দুইটা জিনিস অর্জন করার জন্য দুনিয়ার পেছনে ঘুরে। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। দুই জিনিস অর্জনের জন্য দুনিয়ার পিছে ঘুরে, টাকার পিছে ঘুরে, গাড়ির পিছে ঘুরে, বাড়ির পিছে ঘুরে, ক্ষমতার পিছে ঘুরে, শান্তি চায় আর সম্মান চায়, অথচ দোনোটার মালিক হলেন আমার আল্লাহ। শান্তি দেয়ার মালিক আমার আল্লাহ, সম্মান দেয়ার মালিকও আমার আল্লাহ। দুধের দরকার, গাভীর পিছে যাবে না, কিন্তু যদি কেউ গাভী মনে কইরা বলদের পেছনে দৌড়ায়, দুধ পাবে না মুত। কি শান্তির জন্য দুনিয়ার পেছনে দৌড়াও, আসল জায়গায় লাইন লাগাইতি। যেই পরিমাণ দুনিয়ার পেছনে দৌড়াও শান্তি পাওয়ার জন্য, এর অর্ধেক যদি দৌড়াইতি আমার মালিকের সম্পর্ক লাগানোর জন্য, বহু আগে সম্মানী হয়ে যাইতা। মহামারী করোনার মধ্যে স্কুল কলেজ ভার্সিটি সব বন্ধ, ব্যবসা চাকরি ফ্যাক্টরি গাড়ি বন্ধ, কিন্তু আমার মাওলার মোহাব্বতের কোরআনের আওয়াজের মাদ্রাসাগুলো বন্ধ হয় নাই। কোরআনওয়ালা কোনো আলেম না খেয়ে মরে নাই, সম্মানও কমে নাই। এখনো কত মানুষের পেরেশানি সারা দেশ জুড়ে। স্বাধীন করেছে জুলাই স্বাধীন, এরপরও শান্তি নাই, পাথর দিয়া মানুষ মরে। জুলাই স্বাধীন করার পরেও কান্দে, বাবার সামনে মেয়েকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো, স্বামীর সামনে স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো। ফাইনাল আওয়াজ, ফাইনাল আওয়াজ, আল্লাহর জাতের কসম, দুনিয়ার কোন স্বাধীনতায় শান্তি আসবে না। নতুন করে একটা সফল স্বাধীন করতে হবে মুসলমানের, আর ওই স্বাধীন হবে ইসলামের স্বাধীন। কিসের স্বাধীন? ইসলামের স্বাধীন হবে, কারণ শান্তির ঠিকানার নাম ইসলাম। আজ যদি সদর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, তার রুহানি ফায়েজ ও বারাকাত আল্লাহ আমাদেরকে দান করেন। তিনি যদি থাকতেন, যেই ব্যক্তি আইয়ুব খানের সামনে মাথা নত করে নাই, দুনিয়ার সব মাস্তানেরা ভয় পায়, সেই ব্যক্তি যদি আজকে থাকতেন, ইসলামের পতাকা মনে হয় বিজয় হয়ে যেত। এরে নবীর উম্মতেরা, এদেশের আমরা বৈধ নাগরিক। জমিন আল্লাহর, আসমান আল্লাহর, বাতাস নেই আল্লাহর, পানি আল্লাহর দেওয়া, সূর্যের আলো আল্লাহর দেওয়া, চাঁদের আলো আল্লাহর দেয়া। সেই আল্লাহর গোলামি করি আমরা। অতএব আমাদের থেকে এই জমিনে বাহাদুরি আর কেউ করতে পারবে না। তবে বেশি করা যাইব না, কারণ বড় বাহাদুরি করবে আমার আল্লাহ। এজন্য আল্লাহ ভূমিকম্প দিয়া সিগন্যাল দিয়া দিছে, চালাকি করিস না, একটা থাপ্পড় দিলে বাঁচতে পারবি না। জমিনে বাহাদুরি করবেন আমার আল্লাহ, আর কারো বাহাদুরি চলবে না। এরে নবীর আশেক, টাকার পাগল, গাড়ির পাগল, সম্মানের পাগল, নারীর পাগল, ক্ষমতার পাগল, সব পাগলের মধ্যে যারা আল্লাহর পাগল, কারা ভালো? কারা পাগল ভালো? আল্লাহর পাগল হও রে বাবা। আমার মাওলার যদি আশেক পাগল হইতে পারো, দেখবা ক্ষমতা, টাকা পয়সা তোমার পেছনে দৌড়াবে। قال رسول الله صلى الله عليه وآله وسلم: الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। দুনিয়া তোমার আমার গোলাম, তুমি আমি কার গোলাম? যদি আল্লাহর গোলাম হও, ওই আল্লাহকে আপন বানাইয়া চলো, মান কানা লিল্লাহ কানাল্লাহু লাহ, যে আল্লাহর হয়ে যাবে গোটা দুনিয়া তার গোলাম হয়ে যাবে। কি আপনাদের কষ্ট হইতেছে মনে হয়? কষ্ট হয় আমার। আপনারা কম্বল মুড়া দিয়ে বয়ে বয়ে ওয়াজ শুনেন, কারো জ্যৈষ্ঠ মাস, কারো সর্বনাশ। কয় আপনার দাওয়াত, কয় আলহামদুলিল্লাহ, কয় আপনার বাড়ি, কয় নাউজুবিল্লাহ। ভাইরা আমার, ভালো করে মনে রাখবেন, নবী আর পাবো না, সাহাবাদেরকে পাবো না, আইম্মায়ে কেরামদের পাবো না, বড় বড় আউলিয়া কেরামদের পাবো না। এখন কিয়ামত পর্যন্ত আল্লাহর আশেক যদি হতে চাই, আল্লাহকে পেতে চাই, একমাত্র আমার বন্ধু উলামায়ে কেরাম, আর কেউ। এজন্য আল্লাহ বলেন, ওই ওলামায়ে কেরাম এরা সাদিকিন, এরা সালিহিন। এই ওলামায়ে কেরাম এরা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা আহলে জিকির। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যা জানো না, জাননেওয়ালাদের থেকে জেনে আমল করো। এখানে মুফাসসিরিনে কেরাম আহলে জিকির বলতে বুঝাইছেন ওলামা। ডাইরেক্ট ওলামা বললেই তো হইতো, আহলে জিকির কেন বললেন? আল্লাহ বুঝাইতে চান, আমার জিকির ছাড়া কেউ আলেম হতে পারে না।